Hi students, welcome to Piyali's classroom. আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু যারা মাধ্যমিক 2026-এ দেবে তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন কি এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে বলে দেব এমন দুটো চ্যাপ্টার, যে চ্যাপ্টার দুটো খুবই ছোট, কিন্তু সেই চ্যাপ্টারটা থেকে তোমাদের 16 নম্বর আসবে পরীক্ষাতে। এছাড়াও তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ে রয়েছে 10, 26 নম্বর। এই 26টা নম্বর কিভাবে তোমরা 26-এ 26 পেতে পারো তার জন্য খুব ছোট করে বুঝিয়ে দিচ্ছি। যে 26টা নম্বর কিন্তু তোমরা একেবারে মনে করবে যে এক্সামে গিয়ে তোমরা 26 নম্বর পেয়েই গেছো, ঠিক আছে? সেইভাবে কিন্তু আজকে আমি তোমাদেরকে কিছু গাইড করে দিচ্ছি, সময় নষ্ট না করে চলো দেখে নিই। তো সবার ফার্স্টে দেখো, বজ্র ব্যবস্থাপনা বলে আমাদের যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারটা থেকে কিন্তু আমাদের 8 নম্বর আসবে টোটাল। তারপরে আমাদের উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, এই যে চ্যাপ্টারটা রয়েছে এখান থেকে আসবে আমাদের 8 মার্কস। ম্যাপ পয়েন্টিং রয়েছে আমাদের 10 মার্কস। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, 8 + 8 + 10, that is 26 marks. এই 26 যেটা আছে, 26 আউট অফ 26 কিন্তু তোমাদেরকে পেয়ে যেতে হবে। দেখো আমাদের টার্গেট সবসময় থাকবে 100-এ 100, কিন্তু 100-এ 100 পেতে গেলে তার তো কিছু স্টেপ আছে না। ফার্স্টেই তো তুমি 100-এ 100 ভেবে তো তুমি চলতে পারবে না। সবার আগে তোমাকে কি করতে হবে, ছোট ছোট করে ভাবতে হবে। মানে আগে তোমাদেরকে এই 26 মার্কস যেটা আছে এটাতে তোমাদের 26 আউট অফ 26 তুলে নিতে হবে। তারপরে তোমরা চলে যাবে শর্ট কোয়েশ্চেনে, তারপরে চলে যাবে ব্রড কোয়েশ্চেনে। তো এইভাবে চলো দেখে নিই। তার মধ্যে থেকে ফার্স্ট যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারটা হচ্ছে কি তোমাদের বজ্র ব্যবস্থাপনা। বজ্র ব্যবস্থাপনা থেকে 2 মার্কস এবং 3 মার্কসের প্রশ্ন আছে। 3 মার্কসের জন্য দেখো হাতে গোনা 4টে প্রশ্ন দিয়েছি। বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা, বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা, বজ্র ব্যবস্থাপনার গুরুত্ব ব্যাখ্যা করো, পরিবেশের ওপরে বজ্রের প্রভাব ব্যাখ্যা করো। 2 মার্কসের জন্য দেখো 4টে প্রশ্ন দিয়েছি। ই বজ্র কি, তেজস্ক্রিয় বজ্র কাকে বলে, 3R কি, বজ্র ভরাটকরণ কাকে বলে। কত কম দেখো, একটা চ্যাপ্টার থেকে মোট আমি দিলাম হচ্ছে 3 মার্কসের 4টে আর 4 মার্কসের আর 2 মার্কসের দিলাম 4টে। এবার উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে কি পড়তে হবে, চলো এবার এই নেক্সট চ্যাপ্টারটা থেকে কি কি কোশ্চেন পড়তে হবে সেটা এবার দেখে নিই। এবার দেখো নেক্সট যে চ্যাপ্টারটা রয়েছে উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকেও কিন্তু আমি হাতে গোনা কয়েকটা প্রশ্নই দিয়েছি। দেখো 5টা প্রশ্ন দিয়েছি 3 মার্কসের আর 4টে প্রশ্ন দিয়েছি 2 মার্কসের। তার মধ্যে কি আছে দেখো, উপগ্রহ চিত্রের ব্যবহার, উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের পার্থক্য, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্য, জিওস্টেশনারি অ্যান্ড সানসিঙ্ক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য, টোপোম্যাপের ব্যবহৃত বিভিন্ন স্কেল সম্পর্কে লেখো। এটা টোপোম্যাপ বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র হিসাবেও কথাটা আসতে পারে। 2 মার্কসের জন্য উপগ্রহ চিত্র কাকে বলে, দূর সংবেদনের সুবিধা এবং অসুবিধা, সক্রিয় ও নিষ্ক্রিয় সেন্সরের মধ্যে পার্থক্য, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে। এই কটা কোয়েশ্চেন তোমাদের পড়তে হবে 3 মার্কস এবং 2 মার্কসের জন্য। তো দেখো, আজকের ভিডিওটা আমি আর বেশি লেন্দি করছি না। আজকের ভিডিওটাতে আমি তোমাদের এই যে দুটো চ্যাপ্টার, এই দুটো চ্যাপ্টার সম্পর্কে আজকের ভিডিওটাতে বলে দিলাম। নেক্সট ভিডিওটাতে আমি তোমাদেরকে ম্যাপ পয়েন্টিং নিয়ে আলোচনা করে দেবো যে তোমাদের এক্সামের জন্য কি কি ম্যাপ পয়েন্টিং তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটিকে হিট করে রেখো। তোমাদের যদি কোনো গাইডেন্স দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। আজকে এখানেই শেষ করছি, টাটা।